যেখানে ভয় সেখানেই রাত হয়। ডক্টর ইউনূস জানিয়ে দিলেন এক সপ্তাহ সময়, এর মধ্যে রাজনৈতিক দলগুলো এক না হলেই নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে সরকার। এরপরই গুঞ্জন উঠেছে, তাহলে কি ১/১১-র সেই জরুরি অবস্থার ইঙ্গিত দিলেন তিনি? বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং দীর্ঘস্থায়ী জরুরি অবস্থা সৃষ্টি হয়েছিল সেই ১/১১-র সময়। ২০০৬ সালের শেষ দিকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ক্ষমতাসীন জোট এবং বিরোধীদের মধ্যে চরম সংঘাত তৈরি হয়েছিল। এদিকে সেনাবাহিনীর পরোক্ষ হস্তক্ষেপ, অন্যদিকে রাষ্ট্রপতির দ্বৈত ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। অবশেষে ২০০৭ সালের ১১ জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ পদত্যাগ করেন এবং sena সমর্থিত একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত করেন। সেই সাথে জরুরি অবস্থা জারি করা হয়েছিল, যা প্রায় ২ বছর স্থায়ী ছিল। ওই সময়কাল বহু রাজনৈতিক নেতা গ্রেপ্তার হন, দুর্নীতি বিরোধী অভিযান চালানো হয় এবং কিছু সাংবিধানিক সংস্কার প্রস্তাব আনা হয়। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা নিরসনে অন্তর্বর্তী সরকার আর কোনো উদ্যোগ নেবে না। এখন রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্যে পৌঁছাতে বলা হয়েছে। সেজন্য সম্ভাব্য সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও দেশের রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে একমত হতে পারেননি। গণভোট কবে হবে, জুলাই সনদের বাস্তবায়ন হবে কিনা, সব মিলে টালমাটাল রাজনৈতিক অবস্থা। এমন অবস্থায় দেশে জরুরি অবস্থা কি জারি হতে পারে, এ নিয়ে চলছে নানা গুঞ্জন।